ম্যাচের আগেই ফলাফল ফাঁস, Rajshahi নাকি Noakhali? BPL এর ষষ্ঠ ম্যাচে কে জিতবে তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, আগামীকাল BPL ম্যাচে মুখোমুখি হচ্ছে Rajshahi ও Noakhali. এই ম্যাচটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ Noakhali এবারই প্রথমবারের মতো BPL অংশ নিচ্ছে। এটিকে Rajshahi র বিপক্ষে তাদের অভিষেক ম্যাচ হিসেবেও অভিহিত করা যায়। অন্যদিকে Rajshahi BPL এর পরিচিত ও অভিজ্ঞ দল। টুর্নামেন্টে একাধিক মৌসুম খেলার অভিজ্ঞতা তাদের রয়েছে, আর সেই অভিজ্ঞতাই এই ম্যাচে Rajshahi র বড় শক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। Rajshahi র ব্যাটিং লাইন আপ বরাবরই নির্ভরযোগ্য। টপ অর্ডার থেকে শুরু করে মিডল অর্ডার পর্যন্ত তারা চাপের মধ্যে ম্যাচ নিয়ন্ত্রণে রাখতে জানে। পাশাপাশি তাদের বোলিং ইউনিটও অভিজ্ঞ, যারা নতুন দলের ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। অন্যদিকে Noakhali র জন্য এটি নতুন যাত্রার শুরু। দল হিসেবে তারা অচেনা হলেও এই অজানা ব্যাটাররাই হতে পারে তাদের সবচেয়ে বড় শক্তি। প্রতিপক্ষের কাছে তাদের খেলার ধরন এখনও অজানা, যা ম্যাচে চমক এনে দিতে পারে। Noakhali র জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে আত্মবিশ্বাস ও শুরুটা ভালো করা। অভিষেক ম্যাচে যদি তারা চাপ সামলাতে পারে এবং শুরুতেই লড়াই দেখাতে পারে, তাহলে ম্যাচ যে কোনো দিকে যেতে পারে। সব মিলে অভিজ্ঞতা ও ধারাবাহিকতার দিক থেকে Rajshahi এগিয়ে থাকলেও T20 ক্রিকেটের নতুন দলের চমক দেখার নজির নতুন নয়। এদিকে আজকের এই ম্যাচে কে জিতবে তা জানার জন্য জ্যোতিষী টিয়ার সামনে Rajshahi ও Noakhali র পতাকা রাখা হয়, আর সেখান থেকে টিয়াটি Rajshahi র পতাকা তোলে এবং Rajshahi এই ম্যাচে জয় পাবে বলে জানিয়ে দেয়। এখন দেখার বিষয় হচ্ছে, অভিজ্ঞ Rajshahi কি সত্যিই ম্যাচ জয় পাবে, নাকি Rajshahi র বিপক্ষে অভিষেক ম্যাচেই ইতিহাস গড়বে Noakhali? উত্তর মিলবে মাঠেই।